সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ভাটি লালপুর গ্রামবাসীর ওপর কতিপয় পুলিশ সদস্য কর্তৃক উদ্দেশ্যমূলক হয়রানির প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে ভুক্তভোগীরা। সোমবার দুপুরে সর্বস্তরের এলাকাবাসীর আয়োজনে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালিত হয়। এতে বক্তব্য রাখেন গ্রামের প্রবীণ মুরব্বী আব্বাস আলী, জয়নাল হাজারি, আব্দুল হাশেম, রহিমা খাতুন সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, সাজাপ্রাপ্ত এক আসামিকে গ্রেফতার করতে জামালগঞ্জ থানার কিছু পুলিশ সদস্য ভাটি লালপুর গ্রামে আসে। তবে তার অনেক আগেই গ্রেফতারের ভয়ে আসামি অন্যত্র পালিয়ে যায়। পরবর্তীতে আসামিকে ধরতে না পেরে পুলিশ সদস্যরা গ্রামের নিরীহ মানুষকে হয়রানি করতে শুরু করে। নিরপরাধ দুজনকে গ্রেফতার করে নিয়ে যায়। আমরা পুরো গ্রামের নারী পুরুষ এখন পুলিশের গ্রেফতারে আতঙ্কে আছি। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
পুলিশের যন্ত্রণা আমাদের ভাটি লালপুর গ্রামবাসী কেউ ঘরে থাকতে পারতেছে না, মানে মহিলা থেকে ধরে যা আছে সবাই মনে করেন রাত্রে আমরা আতঙ্কের ভিতরে মনে করেন আমরা আছি। এটা থেকে।